হ্যালো এভরিওয়ান, আমি রেডি হতে যাচ্ছি, তো তোমাদের সবার সাথে আমি শেয়ার করতে চলেছি আমার লুকটা। এই যে আমি রেডি হয়ে আমার ফাইনাল লুক নিয়ে চলে এলাম। যেহেতু এটা ভোরবেলা, তাই এত সাজুগুজু করা যাবে না। এদিকে আমার বর সুটকেস খালি দেখে একটার পর একটা জিনিস ঢুকিয়েই যাচ্ছে, যাকে বারণ করলেও কিছু শুনছে না, তাই আমি বারণ করাই ছেড়ে দিয়েছি। এদিকে চিনিও ঘুমাচ্ছিল, কিন্তু ওকে আমি ওই অবস্থাতেই রেডি করে নিয়েছি, যেহেতু ওর দিদিরা চলেই এসেছিলো প্রায়, তাই জন্য।
ও না, ঘোরা হয়ে গেছে, বলতে পারবো না।
শুনবে না।
তুত্তুরি টাটা।
টাটা টাটা করে দাও, টাটা টাটা।
কাক করছে ওরকম, ওটাই বলছে।
গাড়ি আসছে, ছবি তুলবি, গাড়িটা আসছে।
কোথায় গাড়ি? ফাইনালি আমাদের যাওয়াটা হচ্ছে। হ্যাঁ দীঘা যাবো দাদা, ছেড়ে দেবে। এটা কি ভালো লাগছে প্রিন্টটা, কালারটাও ভালো লাগছে। মানে কম ঘামছি, সারাদিনটা কিরকম যাবে ভাব।
চিন্তা নেই,
আরো ঘামবো। লোক কত রকমের ঢকবাজ হয়। বললো যে উল্টোডাঙা পেরিয়ে গেছি, হ্যান ত্যান, উল্টোডাঙা থেকে যে আমাদের বাড়ি আসছে এতটা টাইম লাগে, আমি ফার্স্ট দেখছি। তা আবার ভোরবেলা, কোনো জ্যাম ফ্যাম নেই। মিথ্যে বলাটা আমরা আমাদের ননদের থেকেই শিখেছি, মানে আমি শিখেছি। 26-এর তো 26 জনই আছে, সবই আছে।
রে গাদা রে।
আমরা গাড়িতে উঠে পড়েছি এবং গাড়িও ছেড়ে দিয়েছে। তো আমি, আকাশ, অনুষ্কা, দিদি, দাদা, শ্রেয়া সবাই এক জায়গাতেই ছিলাম প্রায়। এখানে চিনিকে নিয়ে কাড়াকাড়ি চলছিল কে চিনিকে নেবে, এবং দিদিকে একটা বলতে গেছে আমি লাইট মেরেছি, দিদি পালিয়ে গেছে। মাঝ রাস্তায় গাড়ি দাঁড়ানোর ফলে আমি একটা কেক নিয়ে নিয়েছিলাম, যেহেতু সকালে উঠেছি আর আমার খিদে পেয়ে গেছে। সেখান থেকেও অনুষ্কা ভাগ বসিয়ে দিল।
হাই করো চিনি, হাই করো।
এখানে চিনিকে দেখে তোমরা বুঝতেই পারছো, এখানে গান চলছিল বলেই চিনি এরকম নাচা শুরু করে দিয়েছিল। মানে ও শুধু একটা মিউজিক পেলেই হলো।
চিনি ভাত খাচ্ছে, বাড়ি থেকে মা করে দিয়েছিল ভাত, ভাত নিয়ে এসছে, তাই জন্য মাঝ রাস্তায় খাইয়ে দিচ্ছি। আর সারা রাস্তা ট্যা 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 করবে। কই?
কোথায় যাচ্ছে?
এই আলু পরোটা।
দাও আকাশ নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর যখন আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম, তখন চারিদিকেই সবুজ গাছপালা দেখে আমার খুবই ভালো লাগছিলো। আর আমি সবসময় চেষ্টা করি প্রকৃতিকে ক্যামেরাবন্দি করার। অনেক ধকলের পর এবার আমরা দীঘা ঢুকছি।
হিন্দু বাবা।
হ্যাঁ।
আমরা দীঘা ঢুকে গেছি, আমরা হোটেলের দিকেই রওনা দিচ্ছি এবং এই রাস্তাটা এত সুন্দর লাগে আমার যে আমার সবসময় চাই এটাকে রেকর্ড করার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। খুবই ভালো রাস্তা, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
ওই যে লোকের হোটেলের যে মালিক।
এ হালকাটা এন্ডে ঘুরা দাঁড়ায় দিতে হবে। এই তো, এই যে ডান দিকের হোটেলটাই আমাদের, এই হোটেলটাই। আগে জি, আগে জি। আরে হ্যাঁ, চলেন না।
সেকেন্ড ফ্লোর দেখেছো পাপা? কিন্তু আমার মাথা বলে আমাদের ফার্স্ট।
যেহেতু আকাশরা বাজারে গেছিলো, তাই আমি, দিদি, শ্রেয়া আর অনুষ্কা গিয়ে সুইমিং পুলটা দেখে এলাম এবং আমাদের মনে হলো যে তাড়াতাড়ি আমরা নেমে যাই, ওরা আসুক কি নাই আসুক, কারণ আমাদের এত দেরি হয়ে যাচ্ছিলো আর পুলের টাইম মাত্র 1 ঘন্টাই বেঁচেছিল আমাদের কাছে। আমাদের সুইমিং পুলটা ছিল আমাদের রুফটপের ওপরে, তো আমরা ভাবছিলাম যে বাচ্চাগুলো রয়েছে, তো আমরা নেমে যাই, তাহলে ওদেরকে একটু আনন্দ করি, আমরাও আনন্দ করতে পারবো।
সিঁড়ি আছে, সিঁড়িতে আবার নিচে আবার জুতো খুলে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে ওপরে উঠতে হবে, ফুল আছে। তা আমি জিজ্ঞেস করলাম কটা অবধি টাইমিং, বলছে 2টো। তা আমি বললাম আর সন্ধ্যেবেলা? বলছে 5টার থেকে 7টা।
কি করছে এরা?
এমনি খুব একটা ভালো না।
হয়েছে গো।
হাততালি হাততালি হাততালি। বাহ বাহ, হাততালি হাততালি।
ভালো লাগছে?
চিকনি চামেলি চুপকে তেল গুয়া চড়া के।
জামাটা তোল। আরে বউয়াটা কি রে, পৌয়া।
আর আমার মা ভাত দেবে।
লাইফ জ্যাকেটটা একটু ফুলিয়ে দাও, তোমার লাইফ জ্যাকেটটা একটু ফোলাও।
ও বাবা,
ওই তো বললাম, ওকে একটা দাও, ওকে একটা খাওয়াও। অনুষ্কা এতে খাইয়ে দে, ও দিদি ওকে খাইয়ে দেবে। হে বউ, আমরা মাম্মা বেটু রেডি।
বাজার করেছো?
চোনাতা আমরা রেডি। হাই করো, হাই করো, হাই।
হ্যাঁ, ওই একটু ঝাল ঝাল বেশি দিয়ে করতে।
বাচ্চাদের খাইয়ে আমরা রেডি হয়ে গেছি পুলে নামার জন্য।
এই চশমা লাগবে না, চলো। হ্যাঁ, চশমা নেবে নাকি আবার? চল চল।
যেহেতু এটা বেবি পুল, তাই আমরা চিনিকে আর পুচকুকে আগে নামানোর চেষ্টা করছিলাম। তো অনুজা ভয়তে নামতে চাইছিল আর চিনিকে অনেক কষ্টে নামিয়েছিলাম। প্রথম দিকেও ভয় পাচ্ছিল, কিন্তু তারপর ওর ভয় পুরো কেটে গেছিলো, কারণ ওর বাবা এসে গেছিলো তাই জন্য। আমরা লাইফ জ্যাকেট নিয়ে গেছিলাম, কিন্তু আমার মতে বলে যে বাচ্চাদের জন্য টিউবই ভালো, কারণ ওরা লাইফ জ্যাকেটে খুবই আনকমফোর্টেবল ফিল করছিল। চিনি তো পাচ্ছিলই ভয়, ওটা খোলার পরেও ঠিক ছিল, আর পুচকিও কিন্তু ওই লাইফ জ্যাকেটে খুব ভয় পাচ্ছিল। পরেও জলে এতটাই আনন্দ পাচ্ছিল যে ও উঠতে চাইছিল না।
এই দীঘা।
আমাদের মুখগুলো একটা বেলাতে কালো হয়ে গেছে। নাম নাম হেঁটে চলো।
নামা, নামা, নিচে নামা। এ নেও না, রাস্তা নামা এটাকে।
বাছুরটার গায়ের কালারটা কি সুন্দর, ব্রাউন কালার।
কি আমলু কি কি বাইরে বিরা আসছে স্লিপ খেয়ে।
অনুষ্কা।
এই আঁকা মানে কিন্তু
ছেড়ে দে ওকে, ও নিজেই হাঁটবে, ছেড়ে দে। কি সুন্দর লাগছে দেখ। ও হাঁপিয়ে গেছিস?
জামাইবাবু, আকাশ আর দাদারা গেছিলো বাজারে, তো ওরাই এই ভিডিওটা করেছে। আমাদের সেদিন দেশি মুরগি খেতে ইচ্ছা করেছিল, তাই দেশি মুরগিই কাটা হচ্ছে।
জামাইবাবুকে সারপ্রাইজ দেবো বলে আমরা কেক কিনতে যাচ্ছি। মন জিনিসে ঢুকলাম কিন্তু কেক নেই, ওর জন্য আমরা এখন আবার মিও আমোর যাচ্ছি। জামাইবাবুকে বলেছি তুমি ওর টোটোটা সেট করো, আমরা প্যাটিস কিনে আনছি, খুব খিদে পাচ্ছে তাই। কারণ জামাইবাবুর বার্থডে চলে গেছে যদিও বা আমরা যেতে পারিনি, তাই জন্য জামাইবাবুকে এখানেই আমরা একটা ছোটো করে সারপ্রাইজ দেওয়ার ব্যবস্থা করছি। দেখা যাক কী হয়।
হ্যাঁ, MAI।
MAI। আমাদের হোটেলের গেট বন্ধ হয় 10:30টার সময়, এখন বাজে 10টা। মিও আমোর থেকে একটাই কেক ছিল, সেটা পেয়েছি, ভাগ্যবশত বলবো না দুর্ভাগ্যবশত জানি না, কিন্তু তাই নেওয়া হয়েছে। কারণ আমরা কালকের দিনটা করতে চাইছি না, আজকের দিনটাই হোক যখন হচ্ছে। তো জামাইবাবু শালা জামাইবাবুর জন্য কেক নিয়েছে, আর এখন আমাকে হাঁটাচ্ছে, বলছে হেঁটে হেঁটে চ। হ্যাঁ হেঁটেই যাই।
হুলা হুলা।
হোটেলে ওয়াইফাই এর পাসওয়ার্ডটা চাইবে, আমার 100% শেষ হয়ে গেছে বাবাকে আর কাকাকে ছবি পাঠাতে গিয়ে।
এখন জামাইবাবুর কেক সাজানো হচ্ছে, আকাশ সাজাচ্ছে। মানুষের বার্থডে চলে যায়, কিন্তু মানে যারা কাছে থাকে না, কাছে থাকলে আলাদা ব্যাপার, যারা কাছে থাকে না তাদের বার্থডেটাকে আমরা স্পেশাল করার চেষ্টা তো করি, করতে পারি, এফার্ট দিলে সবই হয়, তাই না বল? হ্যাঁ, এটা কিন্তু আমি সবার জন্য বলিনি, কিছু কিছু মানুষকে বললাম। যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হাসি পাচ্ছে কিন্তু হাসতে পারছে না।
রাখলাম। হুম।
তোর কথাগুলো শোনে।
এ দেখেন কাকা, এসব পাগল এসে আবার কি করেছে?
এটাকে ফু দাও তাড়াতাড়ি, এটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সব পাগলেরা কি করেছে দেখেন আবার। দান দান দান, ব্যাগটা এ দেখেন,
ফু দাও, সর সর, চিনি আর ফু দাও যাব।
হ্যাপি বার্থডে টু
ম্যাজিক মোমবাতি ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর।
এই যে সব পাগলেদের কি কাজ কর্ম।
ও বাবা, টিভিটা মিউট কর, টিভিটা মিউট কর, টিভিটা মিউট।
হ্যাঁ
সব হয়ে গেছে, তারপরে
এতক্ষণ বাদে
চলছিল।
আরে ফু দাও, পরে কথা বলবে, আগে ফু দাও।
কতবার দেবো সমানে নির্যাতন
না, ফু দিতে হবে, নেভাতে হবে পুরো।
লাইটিং লাইটিং নিয়ে এসেছে।
ধরো ধরো,
এই চিনি পড়ে যাবি।
সবাই মিলে ধরো, সবাই মিলে।
কাটা কাটা কাটা, তুই পুতলি কেন রে?
আবার দাও ফু। Happy birthday to you.
কাকা কাকা,
হাততালি মার, জ্বলে উঠবে এটা।
Happy birthday to you.
এই দাও আমাকে দাও, আমাকে দাও।
ও কোথায় যাবা? এই দেখ,
এই দেখ আকাশ, আমার কথাটা মিলাবি? দেখ জামাই
হাতে চিনির হাতে, চিনির হাতে।
হাতে বাবা দাও,
এ নাও, এ নাও,
দিয়ে দাও।
নাও, দাও।
দাও দাও দাও।
কাকাই কোথায়? বড় বাড়ি।
এই হ্যাঁ,
চিনি 1 2 3 4 5 4।
কথা বলবো, বাচ্চা দুটোকে দে, গায়ে দে।
এই যে
thank you.
ভালো লাগছে না?
আমিও তো বার্থডে, আমিও তো
ওই দেখো পরেই নিয়েছে।
শোনো, আমার কথা বলি,
বুড়ো বাচ্চা তো তোর লাগবে? ঠিক আছে যা, তোরটা কালকে। একে দেখ গলায় পড়ে বসে রয়েছে। চিনি তোমার ব্যাগটা দেখি। উলি বাবালি।
মেটে নেই, এক পিস মেটে হয় একটা।
মেটে আমার আছে।
তোমাদের মেটে বিক্রি হচ্ছে আজকাল মার্কেট।